বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
এত সুখ আমার কপালে সইবে কিনা।
মনে হচ্ছে পিতা এদিকে আসছে।
হ্যালো,
চলো নয়ন, আমরা এখান থেকে চলে যাই।
তাই চলো।
তাই চলো।
প্রেমেরই ছোট্ট একটা ঘর আমায় দাও, যে ঘরে রব
মাত্র 6 মাস আমি প্রাসাদে ছিলাম না বলেই আমার রাজ্যের সুখার্ত প্রজারা আজ আত্মচিৎকারে আকাশ বাতাসে খেপিয়ে তুলেছে। কারো পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, নেই মাথা গুজবার এতটুকু ঠাই। কিন্তু কেন আমি এর কোনো কারণে খুঁজে বসছি না। আমার রাজ্যে এই অশান্তির আগুন যেই চালিয়ে যাক না কেন, সেই শয়তানকে আমি ধরে নেই, তার উপযুক্ত জবাব দেব, তার বিচার করব। তার বিচারে দেখে এই নাগপুর রাজ্যের প্রজা সাধারণ আতঙ্কে শিউরে উঠবে।
তাই করা উচিত মহারাজ। দুর্নীতিবাজ শয়তানের বিচার না হলে এই রাজ্যে কিছুতেই শান্তি ফিরে আসবে না মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, বিচার হবে সেনাপতি, এর উপযুক্ত বিচার হবে। একটিবার তুমি আমায় খুলে বলো, একটিবার আমার কাছে খুলে বলো, আমার রাজ্যময় অশান্তির আগুন কে জ্বালিয়েছে, সে কেউ হোক না কেন তার আমি কঠোর বিচার করব। এমন বিচার করব যে যা দেখে এই নাগপুর রাজ্যের প্রজা সাধারণ আতঙ্কে শিউরে উঠবে।
হ্যালো
আপনার মূর্তি নকুল দেব মহারাজ,
নকুল দেব, যাকে বিশ্বাস করে রাজ্যভার তুলে দিয়ে আমি কিছুদিনের জন্য বাহিরে চলে গিয়েছিলাম, সেই মন্ত্রী আজ প্রজাদের মাঝেই তুলিয়ে দিয়েছে সুখের ছায়া। যে রাজার সুখে ছিল তার সুখ, যে রাজার মুখে মুখেই প্রজাদের ছিল শান্তির অবয়বাড়ি, আজ সেই মন্ত্রী নকুল দেবী প্রজাদের মাঝে আজ অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি তাকে কিছুতেই ক্ষমা করব না। বলো বলো সেনাপতি ভীম সিংহ, ওই মন্ত্রী কোথায়?
তার অপরাধের জন্য আমি তাকে বন্দী করে রেখেছি মহারাজ।
বন্দি করে রেখেছ?
হ্যাঁ মহারাজ।
সাব্বাস সাব্বাস সেনাপতি ভীম সিংহ। তাই তো আমি ভাবছি আজ আমি তোমাকে কি দিয়ে খুশি করব, আমি যে এর কোনো কিছু বুঝতে পারছি না। যাও যাও সেনাপতি ভীম সিংহ, সেই অপরাধীকে এই মুহূর্তে আমার দরবারে হাজির করো, আমি নিজ হাতে তার উপযুক্ত বিচার করব।
আজ্ঞে আছিস? বন্দি নকুল দেবকে দরবারে হাজির কর।
হ্যালো হ্যালো হ্যালো।
আদেশ করে এই তো নকুলদেব।
বিচার করুন মহারাজ, আমার সেই শয়তানের বিচার করুন
কে সে শয়তান?
যে বিনা অপরাধে আমার হাতে শৃঙ্খল তুলে দিয়েছে এই শয়তান ভীমসিংহ।
ভীম সিংহ?
সাবধান মন্ত্রী মশাই, মিথ্যা বলার কারণে জীবন দিয়ে তার খেসারত দিতে হবে।
আপনি বিশ্বাস করুন মহারাজ, আমি মোটেই অপরাধী নই। আমি ভীমসিংহের দুর্নীতি বা প্রতিবাদ করেছি বলে আমার সেই পরিণতি। আমি নিরপরাধীকে মুক্তি দিয়ে সেই অপরাধীকে শাস্তি দিন মহারাজ।
খামোশ মিথ্যাবাদী!
মিথ্যা অপবাদের মাথায় বোঝার মাথায় তোলা নেওয়ার আগে মৃত্যু যে অনেকই ভালো মহারাজ, মৃত্যু যে অনেকই ভালো।
আদেশ দিন মহারাজ, এখনই এই দুর্নীতিবাজ মন্ত্রীকে জীবন তরোয়াল দিয়ে তার জীবনের ছিনিমিনি খেলা শেষ করে দেই।
না সেনাপতি ভীম সিংহ, এখনই নয়। ও যে অপরাধ করেছে তার শাস্তি পাবে তিলে তিলেই। আর দাঁড়িয়ে না থেকেই আপনার হাতের চাবুক দ্বারাই ওকে, ওর দেহটাকে ক্ষত বিক্ষত করে দেবেন। ওর বিচার দেখে এই নাগপুর রাজ্যের প্রজা সাধারণ আর যেন কোনোদিন অন্যায় কাজ করতে সাহস না পায়। চালান চাবুক।
তাই করছি মহারাজ।
সাবধান ঘাতক! ওর গায়ে আরেকটি চাবুকের ঘা পড়লে আমি তোকে হত্যা করব।
আমি তার সহ্য করতে পারছি না মহারাজ।
কি সামান্য দস্যুর এত বড় সাহস!
সাহস আছে বলেই তো জেনে শুনে সিংহের গুহায় প্রবেশ করেছি।
বেশ, এসে পড়েছে যখন, তবে শাস্তিটাও তুমি ভোগ করে নাও।
আমিও সেই শক্তির পরীক্ষায় দিতে চাই।
বেশ, আয় তবে জান।
আমিও প্রস্তুত।
বললাম।
মন্ত্রী মহাশয়, অস্ত্রখানা হাতে তুলে নিন। এবার চলে আসুন আমার সঙ্গে।
দাঁড়াও, রাজবন্দিনীকে নিয়ে যাবার অপরাধে আমি তোমাকে কি শাস্তি দিতে পারি জানো? রাজবন্দীকে নিয়ে যাওয়ার অপরাধেই আমি তোমাকে এই রাজ্যের ভেতরে এমন শাস্তি দিতে পারি তা তুমি জানো?
তার পূর্বে বিচার করুন তাকে। 3 দিন অনাহারে থাকার পর কচি শিশুর দুধের সন্ধানে বেরোলে যে শয়তান আমার স্ত্রীকে হত্যা করে আমার জীবনটা বরবাদ করে দিয়েছে মহারাজ, বরবাদ করে দিয়েছে সেনাপতি ভীম সিংহ।
কে সে শয়তান? সেনাপতি ভীম সিংহ।
সাবধান দস্যু, মিথ্যা বলার অপরাধে জীবন দিয়ে তার খেসারত দিতে হবে।
সে ভয় আমার নেই শয়তান, যার স্ত্রী হলো লম্পটের হাতে নিহত, কচি শিশু দিল অনাহারে জীবন, তার আবার কিসের ভয়? মৃত্যু, মৃত্যু সে তো অনেক পূর্বে আমার হয়ে গেছে, তাই মৃত্যুর ভয় আমার অন্তরে নেই শয়তান।
আদেশ দিন মহারাজ, আমি এই জানোয়ারটাকে হত্যা করি।
শক্তির পরীক্ষা তো হয়ে গেছে বীর পুরুষ, তবে আর কেন? তবে তুমি জেনে রেখো, তোমার অত্যাচারে রাজ্যের অগণিত প্রজনা পাচ্ছে না এক মুঠো ভাত, অবলা নারীদের চোখে নেই ঘুম। তা থেকে এখন যদি বিরত না হও তাহলেই আজ তোমাকে ক্ষমা করে গেলেও ভবিষ্যতে এই কালকে তুলো কালো ডাকাতের হাত থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না। মৃত্যুই হবে তোমার একমাত্র শাস্তি।
কে তুমি দর্শক? তোমার দেশে প্রেমিকতার পরিচয় পেয়ে সত্যি আজ আমি মুগ্ধ।
কি পরিচয় দেব মহারাজ? একদিন আমার সব ছিল, সোনার সংসার ছিল, মুখে হাসি ছিল, কিন্তু এই শয়তানের চক্রান্তে আজ আমি সর্বহারা, নিঃস্ব, রিক্ত, হাজার হাজার অন্যায়ের প্রতিবাদী মানুষের মধ্যে আমিও একজন।
তবু তো তোমার একটা পরিচয় আছে। উপরে বেশ বসাই তুমি ডাকাত হলেও তোমার ভেতরে লুকিয়ে আছে এক জাগ্রত দেবতা।
না মহারাজ না, আমার পরিচয় সমাজের কিন্ন একে দুর্ধর্ষ ডাকাত। চলুন মন্ত্রী মহাশয়।
আদেশ করুন মহারাজ, আমি ওদেরকে ধরে নিয়ে আসি।
থাক, আর বাহাদুরি দেখাতে হবে না। এবার আমি ভালো করে বুঝতে পারছি কে সে এই চক্রান্তের নায়ক। সব কিছু জেনেও বিচার ক্ষেত্রেই আজ আমি পরাজিত। তবে তুমি জেনে রেখো কীর্তিমান পুরুষ, আমার অবর্তমানে তুমি রাজ্যের মধ্যে যে অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছ, আজ আমি তোমাকে বিচার না করতে পারলেও একদিন তোমার বিচার করব। সেদিন আমার হাত থেকেই তুমি কিছুতেই রেহাই পাবে না। তোমাকে আমি মাথায় গুল ঢেলে গাতার বৃষ্টি ছড়িয়ে এই রাজ্য থেকে অনেক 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 দূরে চলে যাব।
ঠিক আছে, আমিও দেখে নেব রাজা কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়।